আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমরা করে নিই Tanduri sauce, যেটা আমরা তান্দুরি চিকেনের সাথে খেলেও যেমন মজা হয়, আবার চিকেনটা রান্না করার সময়ও কিন্তু এই সসটা ইউজ করলে অনেক মজা হয়।
ধনেপাতা বেস্ট হবে, ধনেপাতাটা অনেকটা দিয়ে দিয়েছি। এই যে এখানে সবটাই দিয়ে দিয়েছি, এইটুকু রেখে এক বাটি। তারপর দিয়ে নিয়েছি একটা ডিম, একটু লবণ আন্দাজ মতো, একটু Soya sauce, একটু সিকা দিয়ে নিয়েছি। একটু দিয়ে নিব রসুন, পছন্দ মতো রসুন, যে যেভাবে পছন্দ করেন এতটুকুই দিচ্ছি। একটু দিয়ে নিব চিনি, অল্প অল্প চিনি দিয়ে নিব, বেশি দরকার নাই, সামান্য চিনি দিয়ে নিলাম, এই এক চা চামচ চিনি দিয়ে নিলাম। দিয়ে নিব দিয়ে নিব লাল মরিচ, একটু দিলাম একটু জিরার গুঁড়ি, জিরার গুঁড়ি একটু করে, হাফ চা চামচেরও কম, একটু করে দিয়ে দিলাম। দিয়ে নিব গোলমরিচের গুঁড়ি এক চা চামচ দিয়ে নিয়েছি। এবার আমি এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। বিসমিল্লাহ। কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এবার দিয়ে নিব একটু সরিষার তেল, দিয়ে নিব একটু সরিষার তেল দুই টেবিল চামচ। একটু দিয়ে দিলাম সরিষা পেস্ট দুই চামচ।
ব্যাস, হয়ে গেল আমার সস রেডি। আমি ঢেলে নিব। আমার সস রেডি হয়ে গেল, আমি এটাকে ঢেলে নিই। বিসমিল্লাহ।
এখানে যেই উপকরণগুলি দেওয়া আছে সেটাকে ধরে প্রস্তুত প্রণালীটা আমরা সুন্দর মতো যদি প্রত্যেকটা ধাপ মেনটেন করে যাই, ঠিক এভাবেই যদি আমরা করি তো ইনশাআল্লাহ অবশ্যই অনেক মজার হয় সসটা। Tanduri sauce যেটা ধনিয়া পাতা বেসড হয়, ধনিয়া পাতাটা অনেকভাবেই একটু ভালো মতোই দেওয়া থাকে। আর কাঁচামরিচটাও কিন্তু নিজের পছন্দ মতোই দিবেন। মরিচ, লবণ এটা আসলে নিজের টেস্টের উপরে দেওয়াটাই ভালো। আর সামান্য চিনি, এই চিনিটা কিন্তু টেস্ট অনেক বাড়িয়ে তোলে। তো আশা করি সবাই খুব ভালো থাকবেন ইনশাআল্লাহ। সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস করে আশা করি পাশে থাকবেন ইনশাআল্লাহ।
হয়ে গেল আমার ধনে পাতার সস। অনেক মজা, এটা তান্দুরি চিকেনের সাথে তো খুবই মজা লাগবে, ওই জন্যই করলাম ধনে পাতার সস।